আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। অনুবাদ 8x3 চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কুরুলুস ওসমানের 188তম পর্ব নিয়ে। হালিমা হাতুন পাহাড় থেকে লাফ দিয়েছে, তাকে বাঁচাতে নতুন কোনো চরিত্র আসবে কিনা, পাশাপাশি কে যাবে ও হাসান আলবন্দি কিভাবে উদ্ধার করবেন ওসমান বে। এছাড়া হলফিরা মুসলিম হওয়ার ঐতিহাসিক ঘটনার সাথে সিরিজের মুসলিম হওয়ার মিল ও অমিল নিয়ে তুলনামূলক আলোচনা করব। ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখুন এবং জানান আপনি কোন জায়গা থেকে এবং কোন জেলা থেকে আজকের ভিডিওটি দেখছেন। কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন তুর্কি সিরিজের সর্বশেষ আপডেট পেতে। তো শুরুতেই হালিমা হাতুন সম্পর্কে আলোচনা করা যাক। আমরা গত ভিডিওতে পয়েন্ট আকারে কিছু আলোচনা করেছিলাম। হালিমা হাতুন বেঁচে থাকার পক্ষে কিছু কারণ বলেছিলাম। সেই ভিডিওতে আমি বলেছিলাম হালিমা হাতুন লাফ দেওয়ার পর পানিতে পড়ার সম্ভাবনা আছে, যা স্বপ্নেও হতে পারে, দেওয়ার সম্ভাবনা বেশি, মানে পাহাড়ের নিচে পানি থাকতে পারে, পাহাড় থেকে লাফ দিয়ে পানিতে পড়লে অজ্ঞান হয়ে যাবে, তারপর তার চিকিৎসা হবে সুস্থ করার জন্য। আবার সেখানে কাদামাটিও থাকতে পারে, যেমন নরম, যেখানে পড়লে আহত হলেও মারা যাবে না। কিন্তু এখানে প্রশ্ন হলো, আহত হওয়ার পরও ওসমান গাজী সেখানে পৌঁছানোর আগেই কি কোনো নতুন চরিত্র হালিমাকে বাঁচাতে আসবে? চারপাশে মঙ্গল আর বাইজেন্টাইনদের লোক বা সৈন্যদের ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা এর আগে এক পয়েন্টে এই সম্ভাবনাটাও নিয়ে এসেছিলাম। হালিমার নিচে লাফ দেওয়ার পর মঙ্গলরা বাইজেন্টাইনদের কমান্ডার হালিমাকে সেখান থেকে নিয়ে যেতে পারে এবং তাকে বন্দি করে রাখতে পারে। একই সাথে ওসমান গাজীকে চাপের মধ্যে ফেলতে পারে তার মেয়েকে দিয়ে। আমরা বিভিন্ন মিডিয়াতে দেখেছি। এখন এখানে ঐতিহাসিক বা নতুন চরিত্রের এন্ট্রি, অনেকেই বলেছেন যে এই মুহূর্তে হালিমাকে বাঁচানোর জন্য ঐতিহাসিক চরিত্র আসবে কিনা তারা জানতে চাইছে। আসলে শুটিং স্পটে নতুন চরিত্র যুক্ত হওয়ার কোনো আপডেট আমাদের কাছে আসেনি। ইতিমধ্যে অনেক নতুন চরিত্র যোগ হয়েছে, তাই এই মুহূর্তে কোনো নতুন চরিত্র যোগ হবে কিনা বা যুক্ত হওয়ার চান্স নেই। তাই হালিমাকে বাঁচানোর জন্য নতুন কোনো চরিত্র আসার সম্ভাবনা খুবই কম। অনেকেই বলেছেন তুর্কি আল ফিরবেন, কিন্তু বিভিন্ন মিডিয়াতে আমরা যাচাই বাছাই করেছি, এরকম কোনো আপডেট নিশ্চিত নয়। অন্যদিকে হালিমার মৃত্যু না হওয়া এটার সম্ভাবনা আমরা এই ভিডিওতে উল্লেখ করতে চাই। সেটা হলো, যদি আপনারা কুরুলুস ওসমানের 189তম ভলিউমের প্রথম ট্রেলারের দিকে তাকান, তাহলে দেখা যাবে সোফিয়া এখনও ওসমান গাজীর এলাকাতেই আছে এবং ওসমান গাজীর সাথে তার একটা চুক্তি বা ঐক্য রয়েছে। তারা একসাথে হাঁটছে আর কথা বলছে। আমরা দেখতে পাচ্ছি সোফিয়ার সঙ্গে ওসমান গাজীর চুক্তির একটা বড় শর্ত হলো হালিমাকে ফেরত দিতে হবে। এখন যদি হালিমা সত্যি সত্যি পাহাড় থেকে পড়ে মারা যায়, তাতে সোফিয়াকে এইভাবে বাঁচাতে দেওয়ার কোনো উপায় নেই। এতক্ষণে সোফিয়া হয়তো পালিয়ে যেত বা ওর খুন হতো যদি হালিমা সত্যি মারা যেত। যেহেতু সোফিয়া এখনো বেঁচে আছে, চুক্তি এখনো চলছিল, তাই বুঝে নাও হালিমার কিচ্ছু হয়নি। ও হয়তো সাময়িকভাবে আহত হয়েছে, কিন্তু হালিমার মারা যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। আমরা আমাদের প্রথম ভিডিও থেকে বারবার বলেছি যে হালিমা মরে যাবে না। আরেকটা বিষয় হলো, যদি মঙ্গলরা হালিমাকে বন্দি করে না রাখে, তবে পাহাড় থেকে পড়ার পর ওসমান গাজী বালা হাতুন নিচে গিয়ে দেখতে পাবেন হালিমা অজ্ঞান হয়ে পড়ে আছে। তখন হালিমাকে চিকিৎসা করানোর জন্য গ্রামের কাছে নিয়ে আসা হবে। আমরা ট্রেলারে দেখেছিলাম সোফিয়া ওসমান গাজী তাঁবুতে আসার চেষ্টা করছিল, কিন্তু সেখানে বালা হাতুন তাকে বাধা দেয়, যেহেতু ওই তাঁবুতে আহত হালিমা থাকতে পারে। সোফিয়া তো হালিমাকে বড় করেছে, তাই সে আহত হালিমাকে দেখতে যেতে চাইছিল, কিন্তু সুতরাং বালা হাতুন সেখানে সোফিয়াকে থামাবে, এমনটা ঘটতে পারে। এইবার আলোচনা করব হলফিরা নিয়ে। এর আগে আমরা অনেকবার বলেছি কেন এখনো হলফিরা মুসলিম হচ্ছে না, কারণ ইতিহাসে অরহান গাজী যখন বিয়ে করে তখন হলফিরা মুসলিম হয়ে নীলুফার হাতুন হয়ে যায়, কিন্তু সিরিজে উল্টো দেখা যাচ্ছে। তবে অবশেষে ইতিহাসের সাথে মিল না হলে হলফিরা মুসলিম হওয়ার অনেক কাছে চলে এসেছে। আমরা আশা করি আসন্ন পর্বে হলফিরা মুসলিম হবেন এবং নীলুফার হাতুন হিসেবে দর্শকদের সামনে আসবেন। এই সিজনে শেষে তার প্রথম সন্তানের জন্মও আমরা দেখতে পাবো। এই বিষয়গুলো ইতিহাসে ঠিক রয়েছে, যেগুলো সিরিজে ধীরে ধীরে ঘটবে। এবার কোজাক বা হাসান বেকের কথা আমরা আলোচনা করি। আমরা দেখি তারা বাইজেন্টাইন কমান্ডারের ফাঁদে পা দিয়েছে। সে তথ্য দিয়ে সোফিয়া বলেছে বালহাতুনকে যে তোমাদের আলফাদের নিয়ে ওসমান বের জন্য ফাঁদ পাতা হয়েছে, এরপর ওসমান বেগ ক্ষিপ্ত হয়ে যাবে। আমাদের ধারণা আজচাকচা বেগ এবং হাসান বেগ বন্দি করার পর তিনি আরও রেগে যাবেন, কিন্তু ওসমান বেগ সোফিয়ার উপর ক্ষিপ্ত হবে যে তুমি একদিন চুক্তি করলে আর অন্যদিকে আমাদের আউটদের বন্দি করা হচ্ছে এবং তাদের জনগণকে মারা হচ্ছে।
হয়তো সোফিয়া নিজেই এই ব্যাপারটা সামলাবে, হয়তো সে আকচাকদের এবং হাসান আল উদ্ধার করবে। ওসমান বেদ সোফিয়ার ওপর চাপ দেবে বুশরাকে বাঁচানোর জন্য এবং তাদের ঐক্য ধরে রাখার জন্য। সোফিয়া বাইজেন্ট আর কমান্ডারের হাত থেকে এই দুজনকে মুক্ত করে আনতে পারবে। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।